দীর্ঘ পাঁচ দিন পর ইন্টারনেট চালু হয়েছে। এই সংবাদটা আসলে সবাই পেয়ে গেছেন যারা আসলে প্রবাসে আছেন, সোশ্যাল মিডিয়া ইউজ করেন বা সোশ্যাল মিডিয়াতে আসলে ফেসবুক ইউটিউবে যারা আসলে ঘাটাঘাটি করেন বা ফেসবুক ইউটিউব দেখেন, তাদের সামনে অবশ্যই এই ভিডিওটা চলে আসছে মানুষের, বা এই নিউজটা চলে আসছে যে ইন্টারনেট চালু হয়েছে, ব্রডব্যান্ড ইন্টারনেট। গত রাত্রে থেকে আসলে ব্রডব্যান্ড ইন্টারনেট চালু হওয়ার পর থেকেই বিভিন্ন জায়গায় চালু হয়েছে, বিভিন্ন আসলে প্রতিষ্ঠানে চালু হয়েছে, সব জায়গায় চালু হয় নাই। কিন্তু দেখলাম আসলে বাসা বাড়িতে অনেক জায়গায় গ্রাম অঞ্চলও চালু হয়েছে। হওয়ার পর আসলে দেখলাম, কথাও বললাম, আমি কথা বলে কিন্তু কনফার্ম হয়েছে এখানে, ঠিক আছে, ঢাকায় কথাও বলছে। বলার পরে আসলে এক যুগে তিন চার জায়গায় আমি কথা বলছি, চারটা লোকের সাথে আসলে কথা বলছি। কথা বলার পর হঠাৎ করে দেখি ইন্টারনেট আর নাই, ইন্টারনেট আর কল দিলে ঢুকে না। প্রচুর চেষ্টা করলাম আর কল দিলে ঢুকে না। মোবাইলেও আসলে চেষ্টা করলাম, মোবাইলেও দেখলাম কল দিলে আর ঢুকে না। ইন্টারনেট দেওয়ার পর কি আবার বন্ধ করে দিয়েছে কিনা, আসলে কোনো প্রবাস থেকে কেউ কথা বলছেন কিনা এখন পর্যন্ত জানাবেন অবশ্যই, যে ইন্টারনেটের মাধ্যমে কি কেউ কোনো কথা বলতে পারছেন প্রবাস থেকে গ্রামে বা দেশে তার পরিবার পরিজনের সাথে, অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। আসলে আমি কথা বলছি কিন্তু তার বিশ বিশ পঁচিশ মিনিট পরে নেটটা দেখি অফ, আর নেটে কোনো যোগাযোগ নাই, আর কারোর সাথে কোনো সংযোগ করতে পারিনি এখন পর্যন্ত।